বাংলা ভাষা থেকে রুশ ভাষা শেখা পর্ব 18-তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি খুব বেশি গুরুত্বপূর্ণ এই জন্য যে আজকের শব্দগুলো নিয়ে আলোচনা করব। রাশিয়াতে এই শব্দগুলো অনেক বেশি ব্যবহৃত হয়, আর এগুলো ব্যবহার হওয়ার কারণ হলো রাশিয়ান সামাজিকতা এবং রাশিয়ার যে কালচার, এগুলোর সাথে যদি আপনি মানিয়ে নিতে চান তাহলে এই শব্দগুলো আপনার খুবই দরকার। তো আসুন তাহলে শুরু করা যাক। বাংলা ভাষায় সামাজিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা রুশ ভাষা হবে সাসালনিয়া ওয়াবিসপিনিয়া, সাসালনিয়া ওয়াবিসপিনিয়া মানে সামাজিক নিরাপত্তা। রাজনীতিক অস্থিরতা, রাজনীতিক অস্থিরতা পলিটিক্স ক্যাবাও বলেনিয়া, পলিটিক্স ক্যাবাও বলেনিয়া। ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধ রিলিজিয়নজনেস সেন্নাইস্তা, সেন্নাইস্তা, রিলিজিয়ননেস সেন্নাইস্তা। অর্থনৈতিক মন্দা, অর্থনৈতিক মন্দা একানাইমিসেস কিসপত, একানাইমিসেস কিসপত মানে অর্থনৈতিক মন্দা। বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা স্লাবোডা স্লোবা, স্লাবোডা স্লোবা মানে বাক স্বাধীনতা। ইতিবাচক মানসিকতা, ইতিবাচক মানসিকতা ফিজিটিভনি নাস্ট্রোয়, ফিজিটিভনি নস্ট্রোয় মানে ইতিবাচক মানসিকতা। অমানবিক আচরণ, অমানবিক আচরণ বিসলা বিসনা ফাবেদেনিয়া, বিসলা বিসনা ফাবেদেনিয়া। অহংকারী মনোভাব, অহংকারী মনোভাব বোসাকারমিরনা, বোসাকারমিরনা আটনা সিনিয়া, বোসাকারমিরনা আটনা সিনিয়া। এলোমেলো চিন্তাভাবনা সোসাইনে মশলা, সোসাইনে মশলা মানে এলোমেলো চিন্তাভাবনা। গুরুত্বপূর্ণ ভূমিকা, গুরুত্বপূর্ণ ভূমিকা বাজনায়া রোল, বাজনায়া রোল অর্থ গুরুত্বপূর্ণ ভূমিকা। জ্বালাময়ী বক্তৃতা, জ্বালাময়ী বক্তৃতা প্লামিন নায়ারিচ, প্লামিন নায়ারিচ, প্লামিন নায়ারিচ অর্থ জ্বালাময়ী বক্তৃতা। সর্বকালের সেরা, সর্বকালের সেরা লুসেনাসেজা, লুসেনাসেজা সর্বকালের সেরা।
নৈতিকতার অভাব, নৈতিকতার অভাব, আটসুস্টিয়ে মারালে, আটসুস্টিয়ে মারালে মানে নৈতিকতার অভাব। শুভকামনা, শুভকামনা, উদাসা, উদাসা, উদাসা মানে শুভকামনা, উদাসা শুভকামনা। বিপরীত, বিপরীত, ফ্রাটিবাফালুজনি, ফ্রাটিবাফালুজনি অর্থাৎ বিপরীত, ফ্রাটিবাফালুজনি বিপরীত। রাজনৈতিক নেতা, রাজনৈতিক নেতা, পলিটিসিস্কি লিডার, পলিটিসকি লিডার, পলিটিসিস্কি লিডার। সাহসী যোদ্ধা, খারবরি বোয়েন, খারবই বোয়েন, উচ্চারণটা হবে খারবরি বোয়েন। ধর্মীয় সহনশীলতা, ধর্মীয় সহনশীলতা, রিলিজিওজনা টেরেলানেস্ট, টেরেলানেস্ট। বদমেজাজি, বদমেজাজি, স্প্লিল স্যাব এ, স্প্লিল স্যাব এ। বীরের পদবী, বীরের পদবী, জোবানিয়া গেরোয়া, জোবানিয়া গেরোয়া, স্বাধীন মাতৃভূমি। নেজাবিসিমা রোডিনা, নেজাবিসিমা রোডিনা। গম্ভীর লোক, গম্ভীর লোক, সিরিওয়াজনি সেলাইরিয়াক, সিরিয়জনি সেলাইরিয়াক। অপরাধ, অপরাধ, ফ্রিস্টুফলিনিয়া, ফ্রিস্টুফলিনিয়া অপরাধ। মানবতা, মানবতা, সেলাইবিয়েসেস্টা, সেলাইবিয়েসেস্টা মানে মানবতা। জাগ্রত প্রতিভা, জাগ্রত প্রতিভা, ফ্রাবজোড্রোনি গ্রেনি, ফ্রাবজোড্রোনি গেনি। নিয়ন্ত্রণ, নিয়ন্ত্রণ, কন্ট্রোল, কন্ট্রোল মানে নিয়ন্ত্রণ, কন্ট্রোল নিয়ন্ত্রণ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আগামী পর্বে আরও ভালো কিছু নিয়ে আসব। আল্লাহ হাফেজ।